রে আস্তে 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 রে আস্তে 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 আস্তে। এই ভাইয়া কত হয়েছে? কত হয়েছে? কত? 90? 90,000-এ কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। তো দর্শক, আমরা কাহারোল হাটে রয়েছি, তবে যেখানে গরুগুলো বিক্রি হয়ে চলে যাচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। তো বিক্রি হয়ে যাওয়া গরুগুলো আজকে দেখাবো, আর কেমন দামে কে কিনেছেন আমরা সেই তথ্য দেব। আর এই যে সামনে দেখছেন আরো একটি সুন্দর সাইজের গরু একেবারে চোখ মুখ বেঁধে নিয়ে আসা হচ্ছে, আমরা দেখছি। এ ভাই, পাগলা গরু কত কিনলেন? কত? 1,40,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কে ঠিক আছে, হয়েছে 1,40,000, 1,40,000। এখানে কিন্তু একটা বিক্রি হয়েছে। এ ভাই বিক্রি হয়েছে কত দিয়ে? 85,000। এই যে এটা 85,000-এ কিন্তু বিক্রি হয়েছে কাহারোল হাট থেকে। কে কিনছে? কে কিনছে? কে? আসসালামু আলাইকুম। 85 দিয়ে কিনলেন কুরবানির গরু? কত দাম চেয়েছিল চাচা?
মানে 1,10,000 প্রথমে, তারপরে 95, তারপরে 90, আগাই ফেলাইয়া
1,10,000। হ্যাঁ, দিয়ে হালাই ফালাইয়া 85-তে হলো। আচ্ছা ঠিক আছে, হালাই ফালাইয়া 85-তে কিন্তু এটা হয়েছে। হ্যাঁ, এটা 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 ভাইয়া কত হয়েছে? 63। এটা গাভি, গাভি 63 কুরবানি রে। আস্তে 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 আস্তে, সাবধান। এ ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ ভাইয়া কত হইলো? কত? 90, 90, 90। এ ভাইয়া কত? হরিণ কত? হরিণের বাচ্চা কত? কত কত হয়েছে? হয়েছে। আমরা দেখছি আরো কয়েকটি গরু কিন্তু আসতেছে, আমরা দেখি এগুলো একটু দেখা। এই যে দেখছেন, কত হলো? কত হলো এটা? 65। আরো একটা ষাঁড় গরু দেখছেন হিলিয়া দুলিয়া আসিতেছে। এ ভাইয়া কত কিনলেন? এ ভাই কত কিনলেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। 13, 13, 113। মাশাআল্লাহ 113। এ আস্তে আস্তে, 1,13,000।
এখানে আরো একটা আসতেছে। কত কত? 95। হ্যাঁ, সস্তা পাইছেন তো, 95। এই যে পাশে দেখছি আরো একটা কিন্তু আসছে। ভাই কত হয়েছে ভাইয়া, কত হয়েছে?
এটা 69।
69। পোষার 69,000। গাই বাছুর কত?
হ্যাঁ দোস্ত, এখন দাম শুনো, আইসো এটা ভিডিও।
এইখানে একটা দেখছি, কত কত কিনলেন? কত কিনলেন?
এটার দাম 95।
95, 95,000। কুরবানির, মাশাআল্লাহ সুন্দর হয়েছে, সুঠাম দেহের।
ওই লোকটা ভালো করে ভালো করে করে নাও। হ্যাঁ
95,000। নিয়ে যান, নিয়ে যান, না দেরি হবে?
না, দেরি হবে, দেরি হবে।
দেরি হবে।
হ্যাঁ
95,000-এ এটা কিনেছে। আপনারা কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কেমন পেয়েছেন সব মিলিয়ে?
আজকে একটু বাজার বেশি, তারপরেও নিতে হবে, যেহেতু লাগবে।
তারপরে তো নিতেই হবে, যেহেতু লাগবেই।
হ্যাঁ, দাম চেয়েছিল 1,10,000, ভাঙতে ভাঙতে 95।
কত দাম চেয়েছিল? 10, ভাঙতে ভাঙতে 95 হলো। আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
কুরবানির জিনিস এখন।
হ্যাঁ, এখানে দেখছি আরো একটা আছে। কত কত চাচা কত? 76,500। আস্তে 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 আস্তে, 76,500। এখানে একটা দেখছি আমরা বকনা গরু। এ ভাইয়া কত কিনলেন কুরবানি গরু? 71, 71,000। এখানে আরো একটা দেখছিলাম। এ ভাইয়া এটা কত হলো? 69। ভালো পাইছেন তো? 69,000। এই যে আমরা আরো একটা দেখছি, ষাঁড় গরু আসছে, তো মাঝারি সাইজের। দেখি কত হয়েছে। ভাই কত কিনলেন? কত কিনলেন? 69। এই যে 69। এই যে কত কত হয়েছে ভাইয়া, কত হয়েছে?
95।
95,000। মাশাআল্লাহ, 95, ঠিক আছে।
95, 95।
কত কত কিনলেন? 80 80 80। ভালো পাইছেন, ভালো পাইছেন। ঠিক আছে।
Super super bumper
bumper.
কোন চ্যানেল ভাই দেখা ভাই?
YouTube channel, YouTube.
হ্যাঁ, ইউটিউব। সেটা আপনার কি দিয়ে খুঁজতে হবে?
কাহারোল হাট লিখলে আসবে। ওই যে আরো একটা দেখছেন পাগলা গরু লাফাতে লাফাতে আসতেছে। এ ভাইয়া, জায়েদ খানকে কত নিছেন? 1,05,000। 1,05,000। এই যে জায়েদ খান 1,05,000।
ওই এটা 1,05,000।
আমার আড়িয়া বাড়তে বান্ধা আছে, কত করে জানো? 95। আর বাপের মতন আড়িয়া
ওর বাপের মতো আরিয়া বলছে 95।
বাড়তে বান্ধা আছে, বেচিনি রাখতে বাড়িতে আছে।
রাগ করে বেচেন নাই,
না বেচবো না, থাক বাড়িতে।
বাড়িতে 95 বলছে।
হ্যাঁ, এর থেকে জোরালো আড়িয়াটা আমার।
এর থেকে জোরাল তো হাটে এসে বিক্রি করতে হয়তো।
কেন বিক্রি করার কি দরকার, থাক।
থাক,
আর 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 বড় বিক্রি করবো।
আর নেক্সট কুরবানিতে।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে। এই যে আর একটা গরু আসছে দেখি। এই কত কিনছেন? কত কত ভাই? 68। সস্তা তো, সস্তা হয়েছে,
সস্তা না ভাই, দাম বেশি,
দাম বেশি। হ্যাঁ 68। ঠিক আছে, দাম বেশি, দাম বেশি।
দাম বেশি ভাই, 3 ঘন্টা ঘুরে তারপরে একটা হয়েছে ভাই,
3 ঘন্টা ঘুরে একটা হয়েছে। হ্যাঁ, তবে সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আপনি জিতছেন, জিতছেন।
দিচ্ছি আমি,
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। 68,000। এই দেখছেন, এটা 68,000-এ কিন্তু এটা হয়েছে। দাঁত হয়েছে তো না? 4 দাঁত। ঠিক আছে, তবে অন্যদের তুলনায় আপনার গরুটার দাম কম আছে।
অন্যদের তুলনায় কম আছে, তাহলে তো আমরা জিতছি,
হ্যাঁ, তাহলে জিতছেন মাশাআল্লাহ। হার জিত পরে বিষয়, পছন্দ হয়েছে নিছি।
পছন্দ হয়েছে নিছি, গরু ভালো হয়েছে,
হ্যাঁ, গরু ভালো হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ কুরবানি কবুল করুক।
কবুল করুক।
এটা কিন্তু 61,000-এ নিছে উনি। 61, 61। তো দর্শক আমরা কত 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 চাচা কত?
40
40 40 40।
1,40,000। এটা কত? এটা
কেমন হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। কত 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 ভাই কত? 1,10,000।